আপনাদেরকে দেখাই আমি যে মূলত কত টাকা বিক্রি করছি, ঠিক আছে, টোটাল কত টাকা বিক্রি হইলো কি আমার এই ক্ষুদ্র ব্যবসা।
মধু অর্থাৎ এনেছিলাম, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এখন এই যে এটা হচ্ছে, এটা দিয়ে মাপামাপি করি।
এই বাসা থেকে বের হয়ে গেলাম, দেখা যাক আজকে দেশে কেমনটা হয়, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আমি কিন্তু শুধু এই ব্যবসা করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
যে এখানে আছে মধু, অর্থাৎ এনেছিলাম, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু আছে, এই যে আরো অর্ডার দিয়ে রাখছি প্রায় এই 14 কেজির মতো। ও ভিতরে আরো আছে, এই যে এখানে দেখেন। এগুলা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, একসময় তো মাদ্রাসায় চাকরি করতাম, এখন করি টুকটাক ব্যবসা। আর এটা হচ্ছে কাশের ওষুধ, মূলত খুবই ভালো একটা ওষুধ, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মূলত আমি কত টাকা বিক্রি করতে পারি এই মালগুলা। অবশ্যই সন্ধ্যা পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনারা দেখবেন যে মাদ্রাসায় একসময় চাকরি করতাম, আসলে মাদ্রাসার চাকরিটা কি বেস্ট ছিল নাকি ক্ষুদ্র ব্যবসা, এগুলোই ভালো, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই যে এটা হচ্ছে, এটা দিয়ে মাপামাপি করি, মাপার যন্ত্র মূলত কত গ্রাম বা কি লেনদেন, যদি এইভাবে দিই তাহলে কতটুকু আছে আমি জানতে পারবো। 151 গ্রাম আছে এটার ভিতরে।
এই যে অলরেডি বাসা থেকে বের হয়ে গেলাম, দেখা যাক আজকের বিজনেসে কেমনটা হয়, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই সামনের দিকে দেখেন রাস্তা, একটু হাঁটবো এরপরে গাড়ি তুলবো, সঙ্গেই থাকবেন। যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, আমি ওখানেই দেখাইতাম, ঠিক আছে। পরবর্তীতে ভাবলাম যে অন্ধকার হয়ে গেছে তো মাগরিবের আগে চলে আসছি সবকিছু গুছাইয়া। সুতরাং আজকে আপনাদেরকে দেখাই আমি যে মূলত কত টাকা বিক্রি করছি, ঠিক আছে, টোটাল কত টাকা বিক্রি হইলো কি আমার এই ক্ষুদ্র ব্যবসা থেকে, ঠিক আছে। আমি কি মাদ্রাসার চাকরি ছেড়ে টিউশনি এবং এই ব্যবসা করে ভালো হইলো নাকি খারাপ হইলো, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। 500, 500, এই 500, 1000, 12, 13, 14, 15, 16, 50, 60, 70, 80, 90, 100, 1705 টাকা। অর্থাৎ আজকে দেখেন আমার এই ক্ষুদ্র ব্যবসা থেকে, এটা তো সামান্য ব্যবসা আপনারা দেখলেন, ঠিক আছে। এই যে আমার দোকান দেখেন, এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে। সামান্য এই কিছু সামগ্রী অর্থাৎ বোনাজি এবং মধু এগুলা, ঠিক আছে। এই ক্ষুদ্র ব্যবসা থেকে আমার আজকের ইনকাম, অর্থাৎ আজকে বলতে ফুল দিন না, কিন্তু আজকে আমি 2টা বাজে গেছি, 1টা বাজে গেছি, 1টা থেকে এই 6টা পর্যন্ত মাগরিবের নামাজ এসে বাসায় পড়ছি, ঠিক আছে। 6টা পর্যন্ত আমার 1700 টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে। 9টা পর্যন্ত থাকলে আরো বেশি হইতো। সবাই বলছে যে হুজুর থাকেন, আমি বলছি না, আমার আবার টিউশনই আছে, বললাম আমি পড়াতে হবে। তো দেখেন আল্লাহ তাআলা কত রহমত রাখছে, বরকত রাখছে এই ব্যবসার ভিতরে, ঠিক আছে। সুতরাং আমি আপনাদেরকে উৎসাহিত করব, উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন, হোক ছোট যে কোনো ব্যবসা, ইনশাল্লাহ এক সময় দেখবেন আপনি বড় হয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।